স্যার আসবো?
হ্যাঁ হ্যাঁ আসেন, বসেন, এখানে এসেন, বসেন। বেটা এখানে কেন আইছোস? আমার কাছে কি দরকার তোর? তাড়াতাড়ি বল, আমার কোনো সময় নেই, এত ফালতু সময় আমার কাছে নেই, তাড়াতাড়ি বল।
স্যার বলছি কালকে আমি গার্লফ্রেন্ডকে নিয়ে পার্কে গেছিলাম।
আমি কি করুম? তোর গার্লফ্রেন্ড কি আমারে খুঁজতেছিল, আমাকে যেতে বলছিল?
না মানে স্যার, পার্কের সিকিউরিটি গার্ড আমাকে ঢুকতে দিল না। ওই ব্যাটা বলল গার্লফ্রেন্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই।
ও তাহলে এই ব্যাপার। আচ্ছা আপনি কি তাহলে এখন aadhar card এনেছেন? যদি এনে থাকেন আমাকে দেন।
স্যার এনেছি স্যার, এ নিন aadhar card.
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি দেখে নিচ্ছি আপনার। তা আধার কার্ডের সঙ্গে যে আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক করবেন, তা প্রুফ এনেছেন কি? কার্ডের সঙ্গে যে আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক করবেন,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
প্রুফ? কিসের প্রুফ?
না প্রুফ লাগবে বলতে গেলে আপনার, আপনি হয়তো আপনার গার্লফ্রেন্ডকে ভিজিটিং কার্ড দিলেন বা ফটো প্রুফ হিসাবে আপনার আর গার্লফ্রেন্ডকে কিস করছেন,
কি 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 আরেকবার বলুন কি?
ফ্রেন্ডকে কিস করছেন সেই ছবিটা, এরকম কি আর প্রুফ লাগবে?
কি যে বলেন আপনি, আমাকে লজ্জা দিচ্ছেন আপনি।
আরে মশাই, আরে এত লজ্জা পেলে চলবে? এত লজ্জা কিসের? গার্লফ্রেন্ডটা তো আপনারই, একটু লজ্জা বেশি করলে আপনার গার্লফ্রেন্ড আপনার ছেড়ে পালিয়ে যাবে।
ये क्या बात ये क्या बात करता है यार।
এর থেকে ভালো আগে কাজটা সেরেই নিন।
ये बड़ी अच्छी बात कही आप।
হয়েছে একটু আধটু মতন হয়েছে, মানে যেমন হয় আর কি, বুঝতেই পারছেন স্যার, যেমন অনেকে অনেকে করে।
রাজা জি।
আর লজ্জা দেবেন না আমায় বলে।
খুব কষ্ট যে বলো।
আরে এই তো মশাই, এটাই তো দরকার। আরে এটাই তো করার বয়স।
এই সময় করবেন না তো কবে করবেন? তা ঠিক আছে, প্রুফটা দিন, আমি তাড়াতাড়ি আপনার লিঙ্কটা করিয়ে দিই গার্লফ্রেন্ডের সাথে।
आज अभी अभी हाँ। ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ঠিক আছে স্যার, তাহলে আপনি আমার কাজটা করে দিন, আমি ততদিন আমার গার্লফ্রেন্ডের সঙ্গে একটু
C C C C.
বুঝতেই পারছেন ঘুরে আসি একটু।
পুরো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন আমাদের ভিডিও কমেন্টে, আর ভিডিওর ডেসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ওখানেও ফলো করবেন, কারণ ওখানে ফলোয়ার অনেকটাই কম। আরও কী কী করতে হবে
আর করতে হবে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তোমরা লাইক করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্লিজ করে দাও তোমাদের জন্য।
ফলো
আর তোমাদের জন্য এতটা কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছে, প্লিজ একটা লাইক তো বানতা হয়।
প্লিজ, একটা একটা লাইক করে দেবেন। এখনের জন্য tata, bye bye.
Tata, bye bye.
Суммы нули погибают на сцене. Снова один прогуляюсь без тени. Заливаю лин, поцелуй на шее.